আবারও চলে আসলাম আপনাদের সামনে গেম খেলে টাকা ইনকাম করার ভিডিও নিয়ে। আমি আমার অ্যাকাউন্টে প্রবেশ করছি এবং কিছুক্ষণ গেম খেলব। জিমেল এবং পাসওয়ার্ড দিয়ে নিয়েছিলাম, কিছু একটা ভুল হয়েছে, আমি আবারও দিচ্ছি, হয়তো ক্যাপচাটা বেশ কম হয়েছিল। 738080। এখন হয়ে যাবে আশা করি। হয়ে গেছে। যদি আমি ব্যালেন্স দেখাই, ব্যালেন্স দেখতে পাচ্ছেন 5082 টাকা এবং উত্তোলন টাকাটাও এখানে দেখাচ্ছে। এখন কিছুক্ষণ গেম পরিচালনা করব এবং দেখাবো কিভাবে এখান থেকে প্রত্যেকবারে উইন হয়ে যাবে। আমার টোটাল ব্যালেন্সটা এখানে দেখাচ্ছে 5082 টাকা আমার টোটাল ব্যালেন্স। এখন দেখাবো যতবার গেম খেলবো ততবার আমি এখান থেকে উইন হব। এখানে আমি 2000 টাকা বসাবো এবং গনে গনে 5বার বেট করব। উইন হয়েছে। যেহেতু 2000 টাকা আমি বেট করেছি, এখানে অ্যাকাউন্ট সংখ্যাটা দেখেন 5123 টাকা হয়েছে। এখন আমি যখন বেট প্লাই করব এখান থেকে 2000 মাইনাস হয়ে যাবে। এই দেখেন 2000 মাইনাস হয়ে গেছে, 2000 নাই। এখন যখন উইন হয়েছি লাভসহ অ্যাকাউন্টে যোগ হয়েছে, দেখেন কত আছে, 5143 টাকা। উইন হয়েছে, দেখেন 5163 টাকা। যতবার ব্যাটিং করব ততবারই উইন হব। এবং উইন হওয়ার ট্রিক্সটা কিভাবে পাবেন যোগাযোগ করবেন আমার সাথে, আমি সিস্টেমটা দেখাই দিব। যতবার খেলবেন ততবার উইন হবেন, রিস্ক নাই, কোনো রিস্ক নাই।
অ্যাকাউন্ট দেখেন 5204 টাকা। আমি যদি 5000 টাকা এখানে বেট করি কোনো সমস্যা নেই, কারণ আমি জিতবো সেটা আমি জানি। এখন যদি আমি উইন হই 50 টাকা যোগ হবে, বেশি না। দেখেন মাত্র 200 কত টাকা আছে। এই এখন দেখেন 5255, এখন দেখেন 255 টাকা মাত্র, তারা 5000 টাকায় কেটে নিয়েছে। এই দেখেন 5306 টাকা। এইভাবে যতবার বেট প্লাই করব ততবারই উইন হব। দেখলেন 5357 টাকা। এখান থেকে যে টাকা উত্তোলন করি তার হিস্টোরিটা যদি আমি দেখাই, যে আমি তেমন একটা খেলি না। এখানে দেখেন 5 দিন আগে 2000 টাকা উত্তোলন করেছিলাম, এর মধ্যে আর খেলা হয়নি, খেলিও নাই, খেলছি কিনা মনে নাই। তো এখানে দেখেন আমি ছোট ছোট অ্যামাউন্ট, বড় বড় অ্যামাউন্ট, বেশ কিছু টাকা আমি এখান থেকে উত্তোলন করেছি, বেশ কিছু নগদ, বিকাশ। মাঝে মাঝে পরীক্ষা করি আর কি, টেকনিকটা কাজ করে কিনা পরীক্ষা করে দেখি। হ্যাঁ করে, ভালো কাজ করে, টেকনিকটা ভালো কাজ করে। দেখেন আমি যদি ড্যাশবোর্ডে যাই, টোটাল ব্যালেন্স, এ দেখেন টোটাল ব্যালেন্স দেখেছেন পরিবর্তন হয়ে গেছে। ভিডিও শুরুর সময় মনে হয় 5082 টাকা ছিল। তো এভাবে এখান থেকে আপনারা গেম খেলে ভালো টাকা ইনকাম করতে পারেন। তো টেকনিকটা জানার জন্য যোগাযোগ করবেন, সমস্যা নেই, টেকনিকটা শিখাই দিব আমি।